শাওমি ফোনে এই প্রথমবার আমরা নিয়ে আসলাম বাংলাদেশ সহজ কিস্তির সুবিধা।
সহজ কিস্তি ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংকের স্টেটমেন্ট লাগবে না, সহজ কিস্তি।
হ্যাঁ ভাই, কোনো ক্রেডিট কার্ড, কোনো ব্যাংক স্টেটমেন্ট কিছু লাগবে না ভাই, সহজ কিস্তি।
ওয়াও, আচ্ছা ক্যামেরাটা তো খুব ভালো ভাই, দেখা যাচ্ছে।
পিছনে ক্যামেরা হলো আপনার একশো আট মেগাপিক্সেল, সেলফিতে হলো বিশ মেগাপিক্সেল। Redmi thirteen ভাই আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের এক হাজার টাকা করে ভাই ডিসকাউন্ট অফার চলতেছে।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ ভাই, এক হাজার টাকা করে। দুই হাজার পঁচিশে ভাই আমাদের নোট ফোরটিনের সাথে থাকবে ধামাকাদার গিফট অফার। দেখেন ভাই কি কি থাকছে। প্রথমত নোট ফোরটিনের সাথে আপনি কনফার্ম একটা আপনার স্পিকার পেয়ে যাবেন, বড়, হ্যাঁ বড় একটা স্পিকার।
বড় একটা স্পিকার। হ্যাঁ,
পাশাপাশি এটার সাথে আপনার এয়ারপডস, নেকব্যান্ড দুইটার ভিতরে যে কোনো একটা কনফার্ম আপনি নিতে পারবেন।
ওকে
সাথে ওয়ালেট থাকবে, একটা এম এর প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও পেয়ে যাবেন। পাশাপাশি আপনার O T G, pop socket, glass protector যাই বলেন সবকিছু থাকবে, ইউজ আইটেম গিফট।
ওকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনে এই প্রথম চলে আসলো কিস্তির অফার। ভিউয়ার্স, অনেকদিন ধরে অনেকেই চেষ্টা করছেন যে Xiaomi phone কিনবেন, কিন্তু পকেটে টাকা নাই, কিভাবে কিনবেন চিন্তা করছেন। তাদের জন্য কিন্তু সহজ কিস্তির অফার চলে আসছে। একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু Xiaomi official phone আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়। আজকে আমি রয়েছি Xiaomi একটি অফিসিয়াল শোরুমে, আর শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর এই শোরুমে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন শুভ ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, গিফট অফার মনে রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, গিফট অফার, huge gift offer, কিস্তির অফারও থাকবে পাশাপাশি।
এবং কিস্তির অফারও থাকবে। ওকে, চমৎকার একটি ইন্টারেস্টিং একটি ভিডিও হবে আজকে Xiaomi, কারণ Xiaomi ফোনে থাকবে কিস্তির অফার। ভাই এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নেব। শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশেই, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number nine.
Okay ভাইয়া, প্রথমে আজকে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
প্রথমে আমরা শুরু করবো আমাদের রেডমির জাতীয় একটা সিরিজ, যেটাকে বলা হয় নোট সিরিজ। আর এটা আমাদের মধ্যে দুই হাজার পঁচিশে একদমই লেটেস্ট একটা ফোন রেডমি।
দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট ফোন।
হ্যাঁ, দুই হাজার পঁচিশে একদমই লেটেস্ট একটা ফোন Redmi note fourteen. আর নোট ফোরটিন আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় আট জিবি দুই ছাপ্পান্ন জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র প্রাইস হলো তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা ছ আট জিবি দুই ছাপ্পান্ন জিবি ওইটা প্রাইস মাত্র হলো আপনার ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা ক্যামেরাটা তো খুব ভালো ভাই, দেখা যাচ্ছে।
পিছনে ক্যামেরা হলো আপনার একশো আট মেগাপিক্সেল, সেলফিতে হলো বিশ মেগাপিক্সেল। পাশাপাশি এটা আপনার super AMOLED display, in display fingerprint, gaming জন্য পাচ্ছেন MediaTek Helio G ninety nine ultra processor.
Okay, কয়টা কালার হয় ফোনটা ভাইয়া?
এটা ভাই টোটাল চারটা কালার হয়। এক আপনার হাতে যেটা দেখছেন এটা হলো মিস্ট পার্পেল, ব্লু কালার, একটা হলো লাইম গ্রিন, আর একটা হয় black colour.
হুম ওকে, Black colour. Okay, এই আরেকটা ব্ল্যাক পাবেন আপনারা, তিনটা দেখাই দিলাম। আচ্ছা এই ফোনটা, এই যে ব্ল্যাক কালারটা কিন্তু এখানেই আছে, হ্যাঁ এই যে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ এইটা, এই যে ব্ল্যাক কালারটা।
আচ্ছা এটা দুইটা ভেরিয়েন্ট হয় বললেন ভাইয়া।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এই ফোনটা তো কিস্তি নিতে পারবে?
হ্যাঁ, এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন জাস্ট কিছু আপনার তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আট হাজার একশো টাকা দিয়ে আপনি কিন্তু আমাদের এটা কিস্তিতে পেয়ে যাবেন।
হুম, আট হাজার একশো টাকা হলে কিস্তি নিয়ে যাবে, আর বাকি টাকা ছয় মাসের কিস্তি।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে নিয়ে যাবেন। আর বাকি বাকিটাকে ছয় মাসে কিস্তিতে দিয়ে দেবেন পেমেন্ট।
ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে কিন্তু আপনার পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। দুইটা ভেরিয়েন্ট হয় ভাই, ভেরিয়েন্টের প্রাইসগুলো কত বলেছিলেন?
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি হলো তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি মাত্র প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম ওকে, আর যেই ফোনেরই যেই প্রাইস থাকুক না কেন viewers, thirty পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তাদের জন্য কি কি গিফট অফার করছেন?
দুই হাজার পঁচিশে ভাই আমাদের নোট ফোরটিনের সাথে থাকবে ধামাকাদার গিফট অফার। দেখেন ভাই কি কি থাকছে। প্রথমত নোট ফোরটিনের সাথে আপনি কনফার্ম একটা আপনার স্পিকার পেয়ে যাবেন, বড়, হ্যাঁ বড় একটা স্পিকার।
বড় একটা স্পিকার, হ্যাঁ
পাশাপাশি এটার সাথে আপনার এয়ারপডস, নেকব্যান্ড দুইটার ভিতরে যে কোনো একটা কনফার্ম আপনি নিতে পারবেন।
ওকে
সাথে ওয়ালেট থাকবে, একটা এম এর প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও পেয়ে যাবেন। পাশাপাশি আপনার O T G, pop socket, glass protector যাই বলেন সব কিছু থাকবে, ইউজ আইটেম গিফট।
ওকে। তো ভাই এই অফারগুলো তো হচ্ছে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য
হ্যাঁ ক্যাশ যারা কিস্তি নেবে তাদের জন্য একটা স্পেশাল থাকবে।
তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ
চমৎকার। আচ্ছা, তো প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভিউয়ার্স, আর এই ফোনটা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
নেক্সট টাইম আমরা ফোনটা দেখাবো Redmi thirteen.
Redmi thirteen
Redmi thirteen আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের এক হাজার টাকা করে ভাই ডিসকাউন্ট অফার চলতেছে।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট, ওয়াও,
হ্যাঁ ভাই এক হাজার টাকা করে দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস ছিল আঠারো হাজার টাকা। এই মাসে এক হাজার টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই, ওয়াও
হ্যাঁ আরেকটা ভেরিয়েন্ট হয় আট জিবি একশো আঠাশ জিবি, ওটা প্রাইস ছিল বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, মানে এই ফোনটার মধ্যে ডিসকাউন্ট বর্তমানে চলছে। ডিসপ্লেতে কি আছে ভাই ফোনটার?
ডিসপ্লে হলো এফএইচডি প্লাস ডিসপ্লে, সাথে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পেছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। যদি একটু ক্যামেরার কোয়ালিটি দেখেন খুবই দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি পাবেন।
ক্যামেরাটা, হ্যাঁ দুর্দান্ত ক্যামেরা পাবেন।
এবং সেলফিতে হলো আপনার তেরো মেগাপিক্সেল।
সেলফি তেরো মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ আর গেমিং এর জন্য পাচ্ছেন MediaTek Helio G ninety one ultra processor.
Okay, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাই?
এটা দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আরেকটা হয় আট জিবি একশো আঠাশ জিবি।
কালারগুলো একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ এটা টোটাল চারটা কালার হয়, গোল্ডেন কালার, ব্লু কালার, সাথে ব্ল্যাক কালার, আরেকটা হয় পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিঙ্ক কালারটা এখানে, এই যে পিঙ্ক কালারটা, হ্যাঁ ওকে।
পিঙ্ক কালার
আচ্ছা, এটা ভেরিয়েন্টগুলোর প্রাইসগুলো কি কত ভাইয়া?
ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছেন, আর আট জিবি একশো আঠাশ জিবি ওটা মাত্র পাচ্ছেন আপনি আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়।
এটা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে ভাইয়া?
এটা আপনি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে আপনি কিন্তু আমাদের কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার সাতশো টাকা হলে ফোনটা কিস্তিতে নিয়ে যাবে, অফিসিয়াল ফোনটা।
হ্যাঁ কিস্তিতে নিতে পারবেন, অফিসিয়াল পরে।
আর বাকি টাকা হচ্ছে
আর বাকি টাকা আপনি ছয় মাসে পরিশোধ করে দেবেন।
ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন দারুণ একটা অফার, Xiaomi phone এখন পাচ্ছেন আপনারা কিস্তির অফারে। দেখেন দারুণ একটি ব্যাপার।
জি ভাইয়া,
আচ্ছা, এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে তাদের জন্য কি কি গিফট অফার দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য ভাই গিফট থাকবে। প্রথমত একটা আপনার পি নাইন একটা হেডফোন থাকবে, হ্যাঁ ব্লুটুথ, যেটা কনফার্ম পাবেন।
ওকে,
পাশাপাশি এটার সাথে আপনার এম এর একটা ব্যাগ থাকবে, যেটা কনফার্ম পাবেন।
ব্যাগ থাকবে, ওকে,
সাথে একটা নেক ব্যান্ড, একটা এয়ারপডস, হ্যাঁ নেক ব্যান্ড এয়ারপডস দুটা ভিতরে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
একটা নেকব্যান্ড দিয়ে দিবেন, হ্যাঁ ওকে, চমৎকার।
পাশাপাশি আপনার O T G, pop socket, glass protector, magic pen এগুলো আপনি পেয়ে যাবেন, ইউজ আইটেম গিফট।
ওয়াও, সাত আটটা গিফট তো পাবেই কমসে কম গিফট।
হ্যাঁ সাত আট আট থেকে নয়টা আইটেমের গিফট পাবেন,
চমৎকার একটি ব্যাপার। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য নাকি একটা স্পেশাল একটা গিফট আছে।
একটা স্পেশাল হ্যাঁ গিফট থাকবে।
ওকে, দারুণ একটি ব্যাপার। যারা কিস্তিতে নেবেন অবশ্যই শপে চলে আসবেন। কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
আর কিস্তিতে নিলে আপনার সামনে কিছু ডকুমেন্ট লাগবে, যেমন আপনার চাকরি আইডি কার্ড লাগবে, যারা ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে, এবং অনেক সময় যারা চাকরি আইডি কার্ড থাকে না সেক্ষেত্রে তাদের ভিজিটিং কার্ড দিলেও হয়ে যাবে।
ওকে
পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার যে গ্যারান্টার তার ভোটার আইডি কার্ড লাগবে, এবং আপনি যে বাসায় থাকেন ওই বাসায় কারেন্ট বিল, পানি বিল অথবা গ্যাস বিল তিনটা ভিতরে একটা কপি হলে চলবে
ওকে, চমৎকার। আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই কিস্তিতে নিতে পারবেন না, তাদের অবশ্যই ক্যাশ টাকায় নিতে হবে। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে ফোন এবং গিফট যাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন আপনারা।
সব। এরপরে নেক্সট আমরা যে ডিভাইসটা দেখাবো এটা হলো আমাদের রেডমি ফোরটিন সি। যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের একটু ডিজাইন চান তাদের জন্য রেডমি ফোরটিন সিটা। রেডমি ফোরটিন সি আমাদের দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবি একশো আঠাশ জিবি মাত্র প্রাইস হলো আপনার তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম আচ্ছা, স্পেশাল ফোনটার মধ্যে কি আছে ভাই?
স্পেশাল এটা পাচ্ছেন প্রথমত ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, একশো বিশ হার্টজের Refresh rate পাচ্ছেন।
One twenty hertz refresh. Okay
পাশাপাশি সেলফিতে আপনি পাচ্ছেন তেরো মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরাতে আপনি পঞ্চাশ মেগাপিক্সেল এই ক্যামেরা পাচ্ছেন।
ওকে
সাথে আপনার গেমিং এর জন্য পাচ্ছেন MediaTek Helio G eighty one ultra processor, যেটা আপনি গেমিং এর জন্য বলেন সব দিকে আপনি দুর্দান্ত হবে পারফরমেন্সের দিকে।
হুম হুম ওকে, আচ্ছা, এটা কিন্তু একটা বড় সড়ো ফোন। যারা কম প্রাইসের মধ্যে একটি বড় ফোন চান, সাইজে কিন্তু একটু বড় ভাই, হ্যাঁ অনেকে কিন্তু এটা বড় চায়।
হ্যাঁ, সাইজে একটু বড়,
এবং ডিজাইনটা দেখেন একটু, এটা কিন্তু গ্লাসের মধ্যে খুব প্রিমিয়াম একটা ডিজাইন করেছে, আর দাম কিন্তু খুব কমের মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
খুবই প্রিমিয়াম ডিজাইন।
এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, কালারগুলো একটু দেখান না ভাই আমাদেরকে।
এটা টোটাল চারটা কালার হয়, একটা হলো মিস্ট পার্পেল সাথে ব্ল্যাক কালার, আরেকটা হয় লেদার বার্গেন লেদার কালার, আরেকটা হয় ব্লু কালার।
ও এটা জোস ভাই, সবগুলো কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এটার প্রাইসগুলো কত বললেন ভাইয়া?
যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওটা মাত্র প্রাইস হলো আপনার তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা মাত্র প্রাইস হলো আপনার চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
এটা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে?
এটা মাত্র আপনি চার হাজার পাঁচশো টাকা হলো আপনি আমাদের কিস্তি নিতে পারবেন।
চার হাজার পাঁচশো হলে কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা দিবে এবং বাকি টাকা হচ্ছে ছয় মাসে কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
বাকি টাকা ছয় মাসে আপনি পরিশোধ করে দেবেন।
আর কিস্তির ব্যাপারটা হচ্ছে কি, এখানে আপনার অনেক জায়গায় হচ্ছে কি কিস্তি মানে হচ্ছে ইএমআই করতে হয় ক্রেডিট কার্ডের মাধ্যমে, বাট এটা ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা নিতে পারবেন।
ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড, এটা ক্রেডিট কার্ড বা কোনো ব্যাংক ইনস্টলমেন্ট ছাড়াই।
কিছু ডকুমেন্ট অবশ্যই লাগবে ভাইয়া সেটা বলে দিয়েছে। আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাই, এই ফোনটা যদি কেউ আপনাদের কাছ থেকে পারচেস করে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
তাদের জন্য ভাই গিফট অফার থাকবে, যেমন নিকব্যান্ড, এয়ারপডস দুইটা ভিতরে যে কোনো একটা আপনি কনফার্ম পাবেন। পাশাপাশি একটা ব্যাগ থাকবে, একটা ওয়ালেট পাবেন, সাথে ওটিজি গ্লাস প্রোটেক্টর, হ্যাঁ ম্যাজিক পেন, যা বলেন এভরিথিং।
হুম
এটার সাথে আপনার ইউজ আইটেম গিফট থাকবে টোটাল আট থেকে নয়টা আইটেমের।
আট থেকে নয়টা আইটেম থাকবে, আট থেকে নয়টা আইটেম।
হ্যাঁ,
চমৎকার এই গিফট অফার সহকারে যারা হচ্ছে কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা কুরিয়ারে নিতে পারবেন এবং গিফট অফার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন।
এরপরে ভিউয়ার্স আমরা নেক্সট যে ডিভাইসটা দেখবো এটা হলো আমাদের Redmi A three। যারা লো রেঞ্জের ভিতরে একদম ফ্ল্যাগশিপ একটা ভাইব চান তাদের জন্য Redmi A three. Redmi A three আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো চার জিবি চৌষট্টি জিবি, আর একটা হয় ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবি চৌষট্টি জিবি প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে আপনি পাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট অফার, আপনি পাচ্ছেন দশ হাজার নশো নিরানব্বই টাকা মাত্র।
দশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা প্রাইস ছিল চোদ্দো হাজার টাকা, এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার।
আর এই ফোনটার ডিসপ্লেতে আমরা কি পাচ্ছি ভাইয়া?
ডিসপ্লেতে হলো আপনার নাইনটি হার্টজের ডিসপ্লে পাচ্ছেন, সাথে পিছনে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে এইট মেগাপিক্সেল, পাশাপাশি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর গেমিং এর জন্য পাচ্ছেন এটা আপনার মিডিয়াটেক হলো G thirty six gaming processor.
Okay, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা ভাই টোটাল তিনটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার, গ্রিন কালার, আর একটা হয় ব্লু ব্লু কালার। তিনটা কালারই আমরা আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস বললেন কত ভাইয়া? কত কোন কোন ভেরিয়েন্টে?
যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটা মাত্র প্রাইস হলো আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যেটা ছয় জিবি একশো জিবি ওটা মাত্র প্রাইস হলো আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা তো লো বাজেটের ফোন, এটাও কিস্তিতে নেওয়া যাবে?
এটাও কিস্তিতে নিতে পারবেন, মাত্র তিন হাজার নশো টাকা থাকলে আপনি কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন, মাত্র তিন হাজার নশো টাকা,
তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে কিস্তিতে নেবেন এবং বাকি টাকা হচ্ছে ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
ছয় মাসে পরিশোধ করে দেবেন।
ভাই এটা তো লো বাজেটের ফোন, এটার সাথেও গিফট আছে নাকি?
এটার সাথে ভাই ধামাকাদার গিফট থাকবে। এটার সাথে আপনি একটা নিক ব্যান্ড পাবেন, পাশাপাশি কনফার্ম একটা ওয়ালেটও পাবেন, সাথে O T G pop socket, mobile stand.
ওকে,
Total এটার সাথে আপনার সাত থেকে আটটা আইটেমে গিফট পাবেন, আটটা আইটেমের লো বাজেটের ফোন।
মানে এই লো বাজেটের ফোনে থাকে সাত থেকে আটটা আইটেম গিফট।
হ্যাঁ,
ওকে, দেখেন এছাড়াও কিন্তু আপনার কিস্তির সুবিধাও কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখালাম। আর কোনো ফোন কি বাকি রয়েছে ভাই, নাকি এটা শেষ? আচ্ছা, শেষ পর্যায়ে আছে যেহেতু, তো আমরা আবার একটু জেনে নেব যে এখান থেকে আসলে কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে।
শেষ ভাইয়া। তাদের জন্য ডকুমেন্ট লাগবে, যারা চাকরি করেন সেক্ষেত্রে তাদের চাকরি আইডি কার্ড লাগবে, আর যারা ব্যবসা করেন তাদের ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে। এবং যারা চাকরি করেন তাদের কিন্তু অনেক সময় চাকরি আইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড হলেও চলবে।
ওকে
পাশাপাশি আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার যে গ্রান্টার তার এনআইডি কার্ড, আর আপনি যে বাসায় থাকেন ওই বাসায় কারেন্ট বিল, পানি বিল অথবা গ্যাস বিল, তিনটা ভিতরে একটা কপি হলেই চলবে।
ওকে, চমৎকার। আমরা মোটামুটি ভালোই বিস্তারিত জেনে নিলাম। এবং যারা হচ্ছে কুরিয়ারে নেবেন ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন পাবেন, ফোনের সাথে গিফট পাবেন, ফোন দেখবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং যারা সরাসরি শপে আসবেন ভাই, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের পাশেই, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, শাওমির official showroom, Nafi Trade Center, shop number nine.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।